Welcome to Dinhata 2025 Durga Puja. তো এবছরে আজকে তৃতীয়া রাতে যে কয়টা মণ্ডপ ঘুরেছি, চলো তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সেই মণ্ডপগুলো একটু ঘুরে দেখাই। এটা দেখো কি বানিয়েছে তোমরাই বলো। এখানে দেখো গঙ্গার ঘাটে যে আরতি হচ্ছে, কি সুন্দর মিউজিক বাজছিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রায়। দেখো এভাবেই কিন্তু আরতি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো এই দেখো এটা কেউ বলছে বেনারস করেছে, আমি তো বুঝতে পারছি না কী করেছে, কারণ আমি তো বেনারস করিনি। তো তোমরা মন্দিরটা দেখে বলো এটা কোন মন্দির তুলে ধরেছে। ভিতরটা দেখো কত সুন্দর, মানে খুব ভালো লাগলো ভিতরটা আমারও। তো তোমাদের কেমন লাগলো জানিও। তো আমরা সবাই মিলে চলে এসেছি তৃতীয়া রাতে ঘুরতে বেরিয়েছি, কারণ এই তৃতীয়া রাতের পর থেকে আর বাইরে চতুর্থীর থেকে কোনো টোটো বলো, বাইক বলো, গাড়ি বলো, কিচ্ছু অ্যালাউ করবে না, সব দিকে নো এন্ট্রি থাকবে। আর হচ্ছে হেঁটে হেঁটে আর কতই ঘুরবো বলো। তাই দেখো আজকে কয়েকটা ঘুরে নিচ্ছি, আর দূরেরগুলো চেষ্টা করব যে যতটা পারবো আজকেই ঘুরে নেওয়ার, কারণ এরপরে তো আর হেঁটে হেঁটে কত ঘুরবো। তো এই যে এই একটা মণ্ডপ দেখো, এই যে ঘুরে নিলাম। আমার তো এই মণ্ডপটা অনেক ভালো লেগেছিলো, মানে অনেক বড় জায়গা জুড়ে মণ্ডপটা। আর এই যে একটা, এটা দেখো কি বানিয়েছে তোমরাই বলো, তোমরা দেখে বুঝতে পারছো এটা কি বানিয়েছে। তো এখানে একটু ভিডিও করে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। একটা করে মণ্ডপে আমাদের অনেকটা করে সময় কেটে যায় হচ্ছে ভিডিও বানাতে, ফটোশ্যুট করতে। চলো এটা এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। এগুলো যদিও বাড়ির কাছে, এরপরে হয়তো আরও আসবো, তখন হয়তো আবারও দেখাবো। তো এখন একটু ঘুরে নিচ্ছি। তো দেখো এই যে পৃথিবীর মতো গোল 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 করে উপরটায় ঘুরছে, বেশ ভালো লাগছে। তো এখানে অনেকক্ষণ সময় কাটানো হলো, কারণ এই
ফাইনালি গাইস আমরা এই প্যান্ডেল থেকে 1.5 ঘন্টা পর বেরোচ্ছি, অনেক কষ্টে।
তারপরে দেখো চলে আসলাম আর একটা পুজো মণ্ডপে। এই দেখো এটা বানিয়েছে সতীদাহ প্রথার একটা অংশ তুলে ধরেছে, তো এটাও বেশ ভালো লাগলো। তো এই দেখো, তো অল্প অল্প করে সব প্যান্ডেলগুলো একটু ভিডিও করছি যাতে তোমরা দেখতে পারো। আর দিনহাটায় আবারও বলি, দিনহাটায় যারা ঠাকুর দেখতে আসো নাই, নর্থ বেঙ্গলে যারা থাকো তারা একদিন হলেও দিনহাটা ঠাকুর দেখতে আসো, কারণ দিনহাটারটা মণ্ডপগুলো কিন্তু নর্থ বেঙ্গলের মধ্যে কিন্তু সব থেকে ভালো পুজো হয়, এটা তোমরা এখন অনেকেই জানো। তো এই দেখো এখানে ফটো তুলতে গিয়ে একটু ভিডিও হয়ে গেল ছোট্ট করে। তো এরপরে আর একটা মণ্ডপে আসলাম, এখানে তো এত ভিড় কি বলবো। এই দেখো ভিড়ের জন্য কিছুই দেখতে পাচ্ছি না, তাই আমি উপরের এই যে একটু ভিডিও করে নিলাম, উপরটা বেশ ভালো লাগলো। এটা কিন্তু ছোট্টর মধ্যেও অনেক সুন্দর করেছে, বেশ ভালো লাগলো। কিন্তু ভিড় দেখতে পাচ্ছ, তৃতীয়া রাতেও এত ভিড়, রাত তখন প্রায় 12টারও বেশি বাজে, তারপরেও যে এত ভিড় ভাবাই যায় না। তো এই দেখো এই আর একটা মণ্ডপের দিকে যাচ্ছি। এই মণ্ডপের দেখো এই যে লাইটিংগুলো বেশ সুন্দর বানিয়েছে ছোটো ছোটোর মধ্যে। তো এগুলো একটু এখানেও একটু ভিডিও করে নিচ্ছি। তো ভালো থেকো সবাই, টাটা, আবার দেখা।